বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম চলে আসছি আমাদের পার্শ্ববর্তী এলাকা যাত্রাবাড়ি, আমার এক বড় ভাইয়ের কবুতরের খামারে। দর্শক, বাইরে এখানে পর্যাপ্ত পরিমাণ গিরিবাজ বা হাই ফ্লাইং কবুতরগুলো আছে। আপনারা যাদের গিরিবাজ বা হাই ফ্লাইং কবুতর দরকার আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। ভাইয়ের কাছ থেকে ভাইয়ের ঠিকানা, ফোন নাম্বারটা জেনে নিই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ। সিয়াম, তুমি ভালো আছো?
আচ্ছা রাখছি, আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানাটা ভাই?
সিয়াম, আমার নাম Mohammad Ali, phone number 01995106439, Dhalpur Uttar Jatrabari ঠিকানা এটা।
আচ্ছা, ধলপুর উত্তর যাত্রাবাড়ি।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, আপনার এখানে আইসা তো কেউ সরাসরি দেখে নিতে পারবে ইনশাল্লাহ,
হ্যাঁ, সরাসরি দেখে নিতে পারবেন, প্লাস ডেলিভারি নিতে পারবেন।
বা ডেলিভারিও নিতে পারবেন।
জি
আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি হয়তো দেওয়া যাবে, দুই একটা জেলা বাদ ইনশাল্লাহ।
জি জি জি।
তো কথা বাড়াবো না, আমরা শুরু করে দিতেছি। আপনারা চাইলে সরাসরি আইসা দেখে নেবেন, ডেলিভারিও নিতে পারেন, যার যেভাবে পছন্দ হয় নিয়ে যাবেন। আর লেনদেনে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। ভাই এখানে স্থানীয় লোক, আপনারা সরাসরি আইসা নিলে সব থেকে বেশি ভালো হবে ইনশাল্লাহ। ঠিক আছে, আমরা শুরু করে দিতেছি। দর্শক, এখানে দেখতেছেন একজন আর্চেঞ্জেল কবুতর। দর্শক, এটা ভিডিওর মধ্যেও থাকবে ইনশাল্লাহ। তবে খুব সুন্দর ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল, এটা দুইটা ডিম সহ মাত্র 2000 টাকা আপনারা নিতে পারবেন। যদি কারো পছন্দ হয় আপনারা নিয়ে যাবেন ইনশাল্লাহ। খুবই সুন্দর একটা পেয়ার, মাত্র 2000 টাকা ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল। দর্শক, সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল, দুই একটা জেলা বাদে। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা প্রথমে এক জোড়া হলুদ কালারের বোম্বাই কবুতর দিয়ে শুরু করতেছি। এটা হচ্ছে নতুন রানিং পেয়ার, নিউ অ্যাডাল্ট একটা পেয়ার দর্শক, ইয়েলো কালার বোম্বাই। সামনের এটা হচ্ছে দর্শক মাদি, পিছনের এইটা হচ্ছে দর্শক নর। খুব সুন্দর একটা ফুল ফ্রেশ মার্কিং এর একটা পেয়ার। ভাই কত রাখা যাবে এই পেয়ারটা?
1000 টাকা।
1000 টাকা দর্শক। যদি কারো পছন্দ হয় আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারেন এই পেয়ারটা। নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, মাত্র 1000 টাকা হলে আপনারা কালেক্ট করতে পারবেন। দর্শক, এখানে দেখতেছেন একজোড়া শার্টিন কবুতর। দর্শক, ব্ল্যাকলেসটা হচ্ছে নর আর ঝর্ণা শার্টিনটা হচ্ছে মাদি। রানিং পেয়ার একটা দর্শক, একদম ডিম্বা চৌকে আছে ইনশাআল্লাহ একটা পেয়ার। যদি এই পেয়ারটা আপনাদের কারো লাগে নিতে পারেন, খুব সুন্দর একটা পেয়ার। কত রাখা যাবে ভাই?
1200 টাকা।
1200 টাকা মাত্র, মাত্র দর্শক। ব্ল্যাকলেস শার্টিন নর, ঝর্ণা শার্টিন মাদি, মাত্র 1200 টাকা হলে আপনারা নিতে পারবেন দর্শক। এটা কিন্তু অরিজিনালি খামার, আপনারা সরাসরি আইসা দেখে নিতে পারেন। খুব সুস্থ সবল প্রত্যেকটা কবুতর, মাত্র 1200 টাকায়। দর্শক, এখানে দেখতেছেন একজোড়া মুখী কবুতর। দর্শক, রেড কালারের মুখী কবুতর, দুইটার পায়ে কিন্তু দুইটা রিং দেওয়া আছে মাশাআল্লাহ। খামারি ট্যাগ পাওয়ানো দর্শক কবুতর। এই মুখী পেয়ারটা যদি কারো লাগে, রানিং পেয়ার তো না ভাই?
জি, রানিং পেয়ার।
যদি এই পেয়ারটা কারো লাগে আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ।
5-6 বছরের বাচ্চা এগুলি, 5-6 বছর, 5-6 পর।
5-6 পর। আচ্ছা আচ্ছা, রানিং হয় নাই এখনো। আচ্ছা, কত রাখা যাবে ভাই?
এটা লাস্ট 900 টাকা রাখা যাবে।
900 টাকা একদম দর্শক। যদি কারো লাগে আপনারা নিতে পারেন, মাত্র 900 টাকা রেড কালারের মুখী কবুতর দর্শক। মাশাআল্লাহ দর্শক, এই যে এখানে দেখতেছেন এক জোড়া গররা কবুতর, খুব সুন্দর এক জোড়া গররা মাকড়া চোখের দর্শক দেখেন।
একটা মাত্র একটা 700।
আচ্ছা, একটা মাকড়া একটা সাপ চোখ না, খুব সুন্দর একটা পেয়ার দর্শক দেখেন, দেখার মতন ব্ল্যাক কালারের গররা, দুইটার পায়ে কিন্তু ট্যাগ দেওয়া আছে, খুব সুন্দর রানিং পেয়ার।
জি
কত রাখা যাবে ভাই?
ভাই, লাস্ট 1000 টাকা রাখা যাবে।
একদম 1000 টাকা হলে আপনারা নিতে পারবেন এই পেয়ারটা, মাত্র 1000 টাকায়। যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ দর্শক, এখানে দেখতেছেন একজোড়া ঝর্ণা শাটিন, ফুটফুটে খুব সুন্দর একজোড়া ঝর্ণা শাটিন মাশাআল্লাহ, ফুল ফ্রেশ। এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে দর্শক নটটা। দর্শক দেখেন দেখার মতন মাশাআল্লাহ, খুব সুন্দর একজোড়া ঝরঝরা পেয়ার। আল্লাহর রহমতে প্রত্যেকটা পেয়ারই ডিম বাচ্চা করা দর্শক, এবং প্রচুর পরিমাণ কবুতর ডিমে বসা আছে, এগুলো আমরা আস্তে আস্তে দেখাবো। তবে এই ঝর্ণা শাটিন পেয়ারটা কত রাখা যাবে?
1200 টাকা রাখা যাবে।
মাত্র 1200 টাকায় ফুল ফ্রেশ একটা পেয়ার দর্শক, টাই করি 100% ওকে আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, 1200 টাকা রাখা যাবে।
ঝর্ণা শাটিন মাত্র 1200 টাকা রানিং পেয়ার দর্শক, যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ দর্শক এখানে দেখতেছেন একজোড়া মাল্টেস কবুতর মাশাআল্লাহ, ব্ল্যাক মাল্টেস। আপনারা কয়েকজনই আমার কমেন্টস করছেন কালকে যে ভাই মাল্টেস কবুতর কবে দেখাবেন। এই যে দর্শক মাল্টেস কবুতর দেখাইতেছি আজকে, আমার খামারে না ভাইয়ের খামারে, খুবই সুন্দর। এটা হচ্ছে দর্শক মাদিটা এবং এইটা দর্শক নটটা, গলার হাইটটা দেখছেন মাশাআল্লাহ খুব সুন্দর। কত রাখা যাবে ভাই মাল্টেস পেয়ারটা?
ভাই 2000 টাকা রাখা যাবে এটা।
মাত্র 2000 টাকা দর্শক। আসলে কবুতরই বর্তমানে নাই, ফেন্সি কবুতরের যে কত ক্রাইসিস এটা আমরা জানি দর্শক। যদি কারো লাগে আপনারা নিতে পারেন রানিং পেয়ার। এই যে দর্শক এটাই হচ্ছে মাদি, এইটা নর, মাত্র 2000 টাকায়। দর্শক এখানে দেখতেছেন বর্তমান সময়ের সব থেকে hot collection black gold archangel দর্শক, তাও আবার ডিমে বসা। এই যে দর্শক, দুইটা ডিম মাশাআল্লাহ, আসলে ডিস্টার্ব করলাম ডিমে। ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল দর্শক, এইসব কবুতর হাট বাজার থেকে দিয়ে মানুষ কিনতেছে 2500 3000 টাকা করে পেয়ার। তো দর্শক ভাই আজকে কত দাম দেয় দেখি। ভাই দুইটা ডিম সহ এই পেয়ারটা কত রাখা যাবে ভাই?
এই 1000 2000 টাকা দাও।
2000 টাকা রাখা যাবে।
হ্যাঁ, ডিম সহ।
দুই ডিম সহ দর্শক 2000 টাকা ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল দর্শক, প্রচুর দামি কবুতর এগুলো এখন বর্তমানে এক কথায়। দেখেন এই যে ডিমে কিন্তু আবার বসে পড়ছে, মাত্র 2000 টাকায় ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল পেয়ারটা। দর্শক এখানে দেখতেছেন একজোড়া সিলভার কবুতরের বেবি দর্শক, একদম নীল পরে, যারা ফ্লাইং করাইতে চান আপনারা এখন এগুলো নিয়ে বামে লাগাইতে পারবেন ইনশাআল্লাহ। এই যে দর্শক নর্মালি হবে ইনশাআল্লাহ আশা করা যায়। ভাই সিলভার বেবি দুটা কত রাখা যাবে?
দুইটা লাস্টটা রাখা যাবে আপনার তোমার 1200 টাকা রাখা যাবে।
1200 টাকা না?
হ্যাঁ, 1200 টাকা রাখা।
1200 টাকা দর্শক, যদি কারো লাগে আপনারা নিতে পারেন, একদম র সিলভারের বেবি, যদি কারো লাগে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে,
দর্শক এখানে দেখতেছেন একটা হচ্ছে দোবাস বেবি, এগুলো হাই ফ্লাইট কবুতর দর্শক, দোবাস আর একটা হচ্ছে বাগা, আফসান বাগা কবুতরের এক জোড়া বেবি দর্শক, দেখে এক পিস বেবি, আর একটা হচ্ছে দোবাজের বেবি, দুইটা বেবি খুব সুন্দর। কত রাখা যাবে ভাই?
এই দুটো রাখা যাবে তোমার 800 টাকা লাস্ট।
800 টাকা দর্শক, যারা উড়ানোর জন্য নিতে চান তারা নিতে পারেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া কবুতর, এখানে হচ্ছে আউল শাটিন মাদি, আরেকটা হচ্ছে সুন্দরী খয়রা গোলা কবুতর একটা বেবি দর্শক, আউল শাটিন মাদি আর খয়রা গোলা বেবি, লাল খাকির বাচ্চা।
লাল খাকি বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা, লাল খাকির বাচ্চা দর্শক। আচ্ছা কত রাখা যাবে ভাই?
এই দুইটা রাখা যাবে তোমার 1000 টাকা।
1000 টাকা দর্শক। এটা কিন্তু মাদি দর্শক, যদি কারো লাগে আপনারা নিতে পারেন এইটা এবং এইটা দর্শক, দুইটা ইন্ডিভিজুয়াল কবুতর মাত্র 1000 টাকায়। দর্শক এখানে দেখতেছেন সিঙ্গেল ড্যানিশের একটা নর কবুতর মাশাআল্লাহ, একদম মোটামুটি ফুল ফ্রেশ একটা নর দর্শক, দেখেন একদম দেখার মতন মাশাআল্লাহ, পায়ে কিন্তু রিংও দেওয়া আছে। ভাই নরটা কত রাখা যাবে?
ওই নটটা একদম 700 টাকা রাখা যাবে।
একদম মাত্র 700 টাকা দর্শক, হোয়াইট ড্যানিশ নর মাত্র 700 টাকায়। দর্শক এখানে আসলে বাইরেটা শখের খামার, এখানে প্রচুর পরিমাণ পাখিও আছে দর্শক। এটা কিন্তু ডিম পারছে, ডিম বাচ্চা আছে না, হোয়াইট গুগু আর হচ্ছে এটা কি আমেরিকা কি বলে জানা আসলে অস্ট্রেলিয়ান ডাব না কি বলে আসলে আমরা ভুলে গেছি।
বাচ্চা আছে।
যাই হোক ঘুঘু কবুতর, ঘুঘু পাখি এখানে বাচ্চা সহ হয়ে আছে, যদি কারো লাগে আপনারা এই পাখি জোড়াটা নিতে পারেন। কত রাখা যাবে এই পাখিটা ভাই?
পাখি জোড়া বাচ্চা তো সহ ৮০০ টাকা রাখা যাবে।
বাচ্চা সহ ৮০০ টাকা। দর্শক দেন ফুল ফ্যামিলি প্যাকেজ, এখানে বাচ্চাও আছে, আমি আসলে দেখাইতে পারতেছি না, যদি বের হয়ে যায় ভয়ে। যদি কারো লাগে আপনারা নিতে পারেন মাত্র ৮০০ টাকায়। মাশাআল্লাহ দর্শক, এই যে এখন আমরা সব ডিম সহ কবুতর দেখাবো ইনশাআল্লাহ।
হাই ফ্লায়ার কবুতর, হ্যাঁ।
হাই ফ্লায়ার বাঘা কবুতর, এই যে এখানে ডিম নিয়ে বসা আসলে।
কালা বাগা, হ্যাঁ।
এই যে দর্শক, এই যে ডিম ফুইটাই, ও ভাই ডিম মনে হয় ফুইটে গেছে।
ফুটছে না?
হ্যাঁ, ওই যে বাচ্চা বের হইতেছে দর্শক, বাচ্চা বের হইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক ডিস্টার্ব করলাম না। এই বাঘা পেয়ারটা কত রাখা যাবে ভাই?
এটা রাখা যাবো একদম ১০০০ টাকা।
একদম ১০০০ টাকা ডিম সহ দর্শক। এই যে ডিম ফুইটে গেছে দর্শক, এই যে ডিম ফুইটে গেছে, বাচ্চা বের হইতেছে মাত্র ১০০০ টাকায়। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া লাল খাকি কবুতর দর্শক, এটারই একটা বাচ্চা আমরা দেখাইছি।
লাল কাকি।
ও বাচ্চা ভাই, এই যে বাচ্চা হয়ে গেছে মাশাআল্লাহ দর্শক।
হ্যাঁ, বাচ্চা আছে।
এই দেখেন বাচ্চা সহ দুইটা বাচ্চা আছে মাশাআল্লাহ, খুব সুন্দর দুইটা বাচ্চা সহ এই লাল খাকি পেয়ারটা আপনারা নিতে পারবেন। কত রাখা যাবে ভাই?
এটা ১৫০০ টাকা।
১৫০০ টাকা দর্শক, দুইটা বেবি সহ। দর্শক এখানে হচ্ছে একটা লাল চুল্লি নর, আর একটা হচ্ছে সবুজ গলা জিরা গলা মাদি, দুইটা বাচ্চা দর্শক।
জিরা গলা, হ্যাঁ। বাচ্চা আছে, একটা বাচ্চা আবার দুটো ডিম।
এই যে দেখেন একটা বাচ্চা দুইটা ডিম। আসলে এই আমি একটু দেখাই দিই, এই যে দর্শক বাচ্চা এবং ডিম সহকারে ফ্যামিলি প্যাকেজ কত রাখা যাবে ভাই?
এটা ১৫০০ টাকা রাখা যাবে।
১৫০০ টাকা রাখা যাবে। এই যে দর্শক নর, এই হচ্ছে মাদি, বাচ্চা আছে আবার ডিমও আছে দর্শক, একদম রানিং পেয়ার। দর্শক এখানে হচ্ছে একজোড়া লক্ষা কবুতর, সাদাটা হচ্ছে নর, কালোটা হচ্ছে মাদি। আর দর্শক বাচ্চা কিন্তু আসছে সাদা, সাদা একদম ফুল ফ্রেশ সাদা দর্শক দেখেন। আবার কিন্তু ডিমও আছে, লক্ষাটা কিন্তু আবার ডিমও পারছে দর্শক। এই যে দেখেন ডিমটাও দেখাই দিই, এই যে দুইটা ডিম আছে দর্শক, আসলে বাচ্চাটার জন্য দেখাই দিই কষ্ট হচ্ছে। যে দর্শক ডিমও আছে আবার। এইটাও ফুল ফ্যামিলি প্যাকেজ দর্শক। ফ্যামিলি প্যাকেজটা কত রাখা যাবে ভাই?
প্যাকেজটা একবার ২০০০ টাকা রাখা যাবে।
একবারে ২০০০ টাকা রাখা যাবে দর্শক, যদি কারো পছন্দ হয় নিতে পারেন। কালোটা মাদি, লালটা সরি সাদাটা নর, আর সাদা বাচ্চা একদম ফুল ফ্রেশ, আবার ডিমও আছে দর্শক, একদম ২০০০ টাকায়।
একটা গড়া নয়,
দর্শক এখানে হচ্ছে চুয়া চন্দন হচ্ছে মাদি, আর একদম সাপ চোখের হচ্ছে গররা নর। কালো একটা বাচ্চা আসছে খুব সুন্দর, আবার ডিম নিয়ে বসে আছে দর্শক কবুতর, ডিস্টার্ব করলাম না।
পিওর গড়া একবারে।
কত রাখা যাবে ভাই ফ্যামিলি প্যাকেজ?
ভাই এটা ১৫০০ টাকা রাখা যাবে।
১৫০০ টাকা দর্শক। দেখেন আসলে এইসব কবুতর ডিম বাচ্চা প্রচুর করে, আর ডিম নিয়ে বসা বাচ্চা আছে, এটা ফুল রানিং কবুতর, যারা নিবেন ইনশাল্লাহ আশা করি লস হবে না, যাদের পছন্দ হয় নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ দর্শক এখানে দেখতেছেন একজন হাই ফ্লায়ার কবুতর, খুব সুন্দর দর্শক, মাদিটা টানা গলা কবুতর, হ্যাঁ দেখেন এই যে দর্শক টানা গলা, খুব সুন্দর মাদিটা দর্শক, সুন্দরী কবুতর।
মাদিটা টানা গলা, হ্যাঁ।
যদি আপনাদের কারো এই পেয়ারটা পছন্দ হয় রানিং পেয়ার নিতে পারেন। কত রাখা যাবে এই পেয়ারটা ভাই?
এই প্যাডটা ৮০০ টাকা নেবে।
মাত্র ৮০০ টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারবেন, যাদের পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা সিঙ্গেল মাদি কবুতর, দুইটাই মাদি না, একটা একটা হচ্ছে আচ্ছা এই যে গলায় লাল, একটা গলায় লাল, আচ্ছা লাল ক্রিম, দুইটাই মাদি দর্শক।
দুইটা মাদি, একটা লাল পিনে, একটা হ্যাঁ, একটা গলায় লাল, একটা লাল পিন।
যদি কারো লাগে আপনারা নিতে পারেন, দুইটাই রানিং মাদি। কত রাখা যাবে ভাই?
৭০০ টাকা রাখা যাবে।
দুইটা মাদি একসাথে মাত্র ৭০০ টাকা দর্শক, রানিং মাদি দুইটাই। দর্শক এখানে দেখতেছেন দুই পিস কবুতর, একটা হচ্ছে ব্ল্যাক পটার নর আর একটা হচ্ছে হোয়াইট বিউটি হোমা নর। দুইটা ভাই কত?
ওই দুইটা না, তুমি হুমা নটটা নাও 800 টাকা।
আচ্ছা, হোমানোটা 800 টাকা, আর পটারটা সেল হবে না, সেল হবে না।
হ্যাঁ, আর পটাটা, হ্যাঁ পটাটা সেল হবে না, পটাটা সমস্যা আছে, সেল হবে না।
হোমানোটা শুধুমাত্র 800 টাকা হলে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা দেখেন ভাই যেটা আছে সমস্যা আছে, এটা ভাই সেলই করবো না। তো এখানে সব সুস্থ সবলগুলাই সেল হবে ইনশাল্লাহ। যদি কারো লাগিয়ে নিতে পারেন হোয়াইট বিউটি হোমা নটটা মাত্র 800 টাকায়। দর্শক এই যে দেখেন লক্ষা পেয়ারটা কিন্তু এই যে বাচ্চারা খাওয়াইতেছে, খুবই সুন্দর। প্রত্যেকটা কবুতরই রানিং এবং সুস্থ সবল। ভাই এখানে খুব ভালো ভালো কালেকশন, যেগুলো ভাইয়ের শখের কবুতর। তো যদি আপনাদের কারো পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন বাচ্চাটা দেখো কত সুন্দর খাওয়াইতেছে মাশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ড্যানিশ কবুতর মাশাআল্লাহ, খুব সুন্দর একদম ফুল ফ্রেশ একটা পেয়ার মাশাআল্লাহ, দেখার মতন কালার কোয়ালিটি। সামনে এটা হচ্ছে মাদি, এইটা হচ্ছে নর, খুব সুন্দর একটা পেয়ার, ফুল রানিং একটা পেয়ার।
ফুল রানিং। হ্যাঁ,
কত রাখা যাবে ভাই পেয়ারটা?
এটা লাস্ট 1800 টাকা রাখা যাবে।
1800 টাকা ব্ল্যাক ড্যানিশ পেয়ার। যদি কারো লাগে আপনারা নিতে পারেন, ফুল রানিং একটা সুস্থ সবল একটা কবুতর, মাত্র 1800 টাকা আজকের জন্য মাশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন 4 পিস কবুতর, এখানে 3 পিস মাদি 1 পিস নর। এই যে দর্শক সিঙ্গেল নরটা আর এই বাকি তিনটাই মাদি। দর্শক এগুলো এভারেজ কয় টাকা পিস ভাই?
এভারেজ 300 টাকা করে।
এভারেজ 300 টাকা পিস,
আর কেউ চারটা নিলে 1100 টাকা দিয়ে দিন।
চারটা 1100 টাকা দিয়ে দিব দর্শক। এভারেজ নিলে 300 টাকা পিস, আর চারটা একসাথে মাত্র 1100 টাকা, 3 পিস মাদি 1 পিস নর। দর্শক এখানে দেখতেছেন একটা গিয়াসল্লি মুসালদম কবুতর দর্শক।
মাইদম একটা লাল আছে।
আচ্ছা একটা লাল আছে, আসলে যেটা আছে দেখাই দিতেছে ভাই।
হুম হুম হুম
খুব সুন্দর একটা পেয়ার গিয়াসল্লি মুসালদম নর এটা। হ্যাঁ আচ্ছা অনেকদিন পরে দর্শক দেখলাম এই নটটা এখানে দিয়ে দেন ভাই, দেখি ডিসপ্লেতেই।
হুম হুম হুম
এই যে দর্শক নটটা সিঙ্গেল গিয়াসল্লি, এটা কিন্তু 300 টাকা পিস না, ঠিক আছে, এটা কিন্তু আলাদা দাম দর্শক, এই গিয়াসুল্লিটা আলাদা দাম। দর্শক এই গিয়াসুল্লি সিঙ্গেল নটটা এটা কিন্তু মুসালদম, যদি কারো লাগে আপনারা নিতে পারেন। কত রাখা যাবে এই নটটা ভাই?
নটটা তোমার 800 টাকা রাখা যাবে। 100 টাকা কমে দিলাম, 700 টাকা রাখা যাবে।
800 700 টাকা রাখা যাবে দর্শক।
ঠিক আছে তো?
এটা কিন্তু গিয়াসুল্লি মুসালদম কবুতর দর্শক, একটা দম আর কি ইয়ে আছে, হলুদ আছে, তবে যাই আছে দেখাই দিছে ভাই ইনশাল্লাহ, মাত্র 700 টাকায়।
মাইদম একটা ইয়ে আছে। হ্যাঁ,
দর্শক এখানে বাইরে হচ্ছে গিয়ে এগুলো সব নিজের ঘরের কবুতর দর্শক। এগুলো হচ্ছে কোনোটা আপনার 8 পর হয়েছে, 7 পর হয়েছে, 5 পর, 4 পর এরকম আর কি দর্শক। নিউ অ্যাডাল্ট কবুতর এক কথায় সবগুলাই মাশাআল্লাহ। এখানে অনেকগুলো কবুতর আছে দর্শক, কয় পিস গুইনা সারতে পারতেছি না। এদিকে 3 6 8 10 12 13 পিস কবুতর এখানে টোটালে। এই যে দর্শক 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 পিস কবুতর আছে ভাই। 13 পিস যদি কেউ একসাথে নেয় তাহলে কি কোনো অফার থাকবে ইনশাল্লাহ?
তো যদি নেয় তো 220 টাকা করে পিস পড়বো, ঠিক আছে?
220 টাকা করে পিস একবারে টোটাল প্যাকেজ, টোটাল প্যাকেজ দর্শক।
একবারে লেগে গেলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে সবই কিন্তু নিউ অ্যাডাল্ট কবুতর, মাদি হবে বেশিরভাগ ইনশাল্লাহ। যদি কারো লাগে আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারেন।
রাসগোল্লা সব রকম কবুতর আছে, দেশি কবুতর সব রকম।
হ্যাঁ রাজগোল্লা দেশি, তারপরে আবার হাই ফ্লায়ার লাল চুল্লি আছে, তারপরে ওইদিকে আবার একটা কি হোমার বাচ্চা আছে মাশাআল্লাহ।
দুইটা। হুম হুম
অনেক কবুতর আছে, মুখী আছে দর্শক, এই যে দেখেন ওই মুখী আছে 4 পিস, ওইদিকে রাজগোল্লা আছে। তো যাই হোক যদি কেউ নেন মাত্র 220 টাকা পিস রাখা যাবে। দর্শক এখানে দেখতেছেন আরো কবুতর, এগুলো সব রানিং, ঠিক আছে, এই যে কালো সামনের কালো দিয়ে দেন ভাই, একসাথেই দিয়ে দেন, যা আছে 15 পিস কবুতর টোটালে সব একসাথে।
গলাটা বাদ দিও, শুধু করাটা।
আপনার এখানে কিন্তু রানিং কবুতর সবই মোটামুটি 9 পর কয়েকটা বাচ্চা আছে হয়তো,
বাচ্চা সব অ্যাডাল্ট বাচ্চা, 2 5 পর 4 পর 7 পর 2 পর সব। হুম
আচ্ছা এরকমই, তবে রানিং কবুতরই আর কি কয়েকটা আছে দর্শক। এখানে আছে 15 পিস টোটালে। হ্যাঁ, রাজগোল্লা আছে, গররা আছে, তারপরে আরো দর্শক এখানে ব্লন্ডিনেট আছে, টুকটাক আছে মোটামুটি ভালোই, খারাপ না, সুস্থ সবল প্রত্যেকটা।
হুম হুম
যদি আপনাদের কারো লাগে কালেক্ট করতে পারেন। এগুলা কত করে রাখা যাবে এভারেজ?
এটি 600 টাকা জোড়া রাখা যাবে।
600 টাকা জোড়া, 300 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ
এভারেজ যদি কেউ নেন 300 টাকা পিস রাখা যাবে এগুলা দর্শক।
ঠিক আছে।
কালারিং কবুতর সবগুলাই যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া কিং কোয়েল, মাশাআল্লাহ খুব সুন্দর। দেখেন দর্শক কিং কোয়েল পাখি, এগুলো কিন্তু মোটামুটি অনেক রেয়ার, বর্তমানে পাওয়া যায় খুবই কম। তো কত রাখা যাবে ভাই কিং কোয়েল?
এই জোড়াটা 1000 টাকা হলে বিক্রি হয়ে যাবে।
1000 টাকা রাখা যাবে দর্শক কিং কোয়েল, যদি কারো লাগে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া না সরি, এটা হচ্ছে গ্রিজেল নর, এই যেটা চিপট্যাগ পরানো, সরি রিং পরানো আছে।
গ্রিজেল নর, হ্যাঁ
আর মাকড়াটা হচ্ছে মাদি, সবুজ গলা মাকড়া মাদি, সম্ভবত ডিম দিয়ে দিছে, ও ডিম দেয়নি মনে হয়, দিবে।
ডিম দিবে। হ্যাঁ,
কত রাখা যাবে এই পেয়ারটা ভাই?
এটা একদম 1500 টাকা রাখা যাবে।
1500 টাকা রাখা যাবে। দর্শক গ্রিজেলটা কিন্তু খুবই সুন্দর, দেখেন শেপ কোয়ালিটিও ভালো, চোখের রিংটাও খুব সুন্দর, কালারও ভালো। মাত্র আজকের জন্য এই পেয়ারটা 1500 টাকায়। দর্শক এখানে দেখতেছেন 3 পিস কবুতর দর্শক, একটা হচ্ছে গিয়াসুল্লি নিউ অ্যাডাল্ট একটা মাদি, এখানে হচ্ছে একটা খাকি নিউ অ্যাডাল্ট একটা মাদি, আর এই সুন্দরী একটা নিউ অ্যাডাল্ট হচ্ছে মাদি। 3 পিস মাদি কবুতর কত রাখা যাবে ভাই?
3 পিস একদম 1000 টাকা রাখা যাবে।
3 পিস মাত্র 1000 টাকা হইলে আপনারা নিতে পারবেন। যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাল্লাহ। এগুলো হাই ফ্লাইয়ের জন্য ভালো, ডিম বাচ্চার জন্য ইনশাল্লাহ ভালো, মাত্র 1000 টাকায়।